আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, আর দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। জোরে বলো। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, আর দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই, বুঝব কখন নবী বিনে, বুঝব কখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। ছেলে মেয়ে পাড়া পড়শি আছেন যিনারা, ওর জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা। ছেলে মেয়ে পাড়া পড়শি আছেন যিনারা, ওর জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা। হাইরে এই জগতে আপন বলে, এই জগতে আপন বলে আর যে কেহ না, আমার ডানে বামে মাটি, মাটির বিছানা। ওই আমি মরে যাব, আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বাজাকে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে কাকে দেখবেন? আমার দয়ার নবীকে। তাই জন্য কবি কত সুন্দর বলে, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, ওরে দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই, বুঝব কখন নবী বিনে, বুঝব কখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। যুবক রে, তোমার আমার মরণ কখন আসবে জানো না। আইরে যুবক, আজকে দুনিয়ায় আছে, কালকে মারা যাব, কিন্তু না না যুবক রে, মা বাবাকে আজকাল আমরা কষ্ট দিতেছি, সেই মা আমার কবরে যেন চলে যায়।